আমার ফ্যামিলি তো চায় যে আমি সেটেল হই,
শাকিব আমার সঙ্গে তার খুব কথা হচ্ছে, বিয়ে করব, বাট এখন না, আরো এক বছর পরে। ভালো লাগলে করতেও পারি।
একটা ধুমধাম কিছু হোক।
সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে না। এটা এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক।
Let's see, সামনে দেখা যাক।
আমি একটা জুতা কিনছি চল্লিশ হাজার টাকা দিয়ে কালকে, এই হচ্ছে ব্যাপার। মানে আমি এতটাই এক্সাইটেড। না, আমাকে তো সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর, আপনার শাকিব খান তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা? ভালো লাগলে করতেও পারি, কিন্তু আমি কোনো হিরো বিয়ে করব কি করব না এটা আসলে এখনো ভাবিনি। এখন সে কেন বলেছে, কাকে নিয়ে বলেছে, এটা আমি আসলে জানি না। আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই। Because Shakib ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট। আমি জানি না এখন বাকিটা, আর জানলেও আমি আসলে না, আমি জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি না।
এমন কোনো অফার পেয়েছেন কিনা? তার মানে কি আপনি
না, এটা তো বলা যাবে না, এটা এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক, এটা পরে। নায়িকাদের বা নায়কদের আমার মনে হয় সবকিছু একটু মানে ইয়ে থাকাই ভালো, নাহলে তো হয় না।
তার মানে কি আপনি এটা কি আমরা তাহলে
না, এইটা তো আসলে এখন বলা যাবে না, কোনো কিছু তো এখন বলে দিলে তো থাকে না, ওটা বলবো, দেখা যাক।
এমন কোনো আভাস পেয়েছেন?
বাট আমার সঙ্গে তার খুব কথা হচ্ছে, মানে ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, বাট আমি রিসেন্ট বিয়ে করব, বাট এখন না, আরো এক বছর পরে। বাট কাকে করবো এটা তো এখন
সাকিব ভাইকে কি পছন্দ হয় না?
অবশ্যই he is very beautiful and smart, অবশ্যই পছন্দ হয়। আমি তো স্কুল লাইফ থেকে ওর ফ্যান। বিয়ে করছে এখন দেখেন, আমার মনে হয় যে জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না। মানুষের এটা তো আসলে আমাদের বেঙ্গলি মেন্টালিটি যে একজনকে নিয়েই ঘর করতে হবে। যদি আপনার সঙ্গে বা আমার সঙ্গে আমার হাজব্যান্ডের ম্যাচিং না হয় মেন্টালি, তাহলে তো আসলে ডিভোর্স দেওয়া বা সেপারেশনে থাকাটাই বেটার। প্রভাব পড়ে না সাধারণ মানুষের জীবনে, কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে। আমার ফ্রেন্ড দেখা যায় চারটা পাঁচটা করে বিয়ে করে ফেলেছে, আমার মেয়ে ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড আছে, তাদেরটা কিন্তু মিডিয়াতে বা সামনে আসে না। একমাত্র আর্টিস্টদেরটা আসে, কারণ তাদেরকে মানুষ ফলো করে। হ্যাঁ, একমাত্র তাদেরটা মানুষ ফলো করে। তো এখন যার যার লাইফে পড়া সেটা একান্তই তার ব্যাপার। আসলে ডিভোর্স দেওয়া, সেপারেশনে থাকা, এটা তো আসলে অনেকেরই আমি দেখেছি আমার লাইফে।
সাকিব ভাইয়ের বিয়েতে দাওয়াত পেলে বধূ বেশে যাবেন নাকি গেস্ট হিসেবে যাবেন?
ভাইয়া, এই এই কথাটা বারবার না করাই ভালো, ওইটা সময় কথা বলবে।